শয়তান এই যে কথা বলতে পারবে তাকে আমি আমি আল্লাহর পক্ষ থেকে দশ লক্ষ টাকা
বলে ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা যদি কেউ এনে দেয় দশ লাখ টাকা দেবে। আমাদের দেশে একজন মাজারপন্থী ভণ্ড পীর সাদিকুর রহমান, বাজান গো আমার, এই দেশের বর্তমান সময়ের সবচাইতে আলোচিত বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে নিয়ে বাজে মন্তব্য করেছেন। এক পর্যায়ে তিনি বলেছেন, কেউ যদি ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা এনে দিতে পারে তাকে দশ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
শয়তান এই যে কথা বলতে পারবে তাকে আমি আমি আল্লাহর পক্ষ থেকে দশ লক্ষ টাকা।
এই শয়তান মাজার মাজার পূজারী ভণ্ড, উনি মিজানুর রহমান আজহারিকে দশ লক্ষ টাকা ঘোষণা করেছেন, পুরস্কার ঘোষণা করেছেন। উনার কল্লাটা কেউ যদি এনে দিতে পারে উনাকে দেওয়া হবে।
শয়তান এই যে কথা বলতে পারবে তাকে আমি আমি আল্লাহর পক্ষ থেকে দশ লক্ষ টাকা।
বলে ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা যদি কেউ এনে দেয় দশ লাখ টাকা দেবে। আমাদের দেশে একজন মাজারপন্থী ভণ্ড পীর সাদিকুর রহমান, বাজান গো আমার, এই দেশের বর্তমান সময়ের সবচাইতে আলোচিত বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে নিয়ে বাজে মন্তব্য করেছেন। এক পর্যায়ে তিনি বলেছেন, কেউ যদি ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা এনে দিতে পারে তাকে দশ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করা যায়, ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা যদি এনে দিতে পারে তাকে দশ লাখ টাকা দেবে। এই মাজারপন্থী ভণ্ড বেদাতীরা ওরা বোঝে একবার যদি হকের আওয়াজ চালু হয়ে যায় ওদের মাজারের ব্যবসা থাকবে না। কথা বলে ঠিক কি না? ওদের পীরগিরি থাকবে না। ওদের আর এই ফুফা উল্টা পাল্টা কইরা লাফালাফি কইরা ঢোলক তবলা বাজাইয়া মাজারে আর গরু ছাগল মান্নত পাবে না। এই ধান্দায় মাজারপন্থী কিছু আলেম নামের কলঙ্ক, একজন আলেম হয়ে আর একজন আলেমের বিরুদ্ধে কখনো কথা বলতে পারে না। ডক্টর মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তা দেখে এক শ্রেণীর মাজারপন্থী ভণ্ডরা পাগল হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? বলে ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা যদি কেউ এনে দেয় দশ লাখ টাকা দেবে। চিন্তা করেন, এর টাকা এত বেশি হয়ে গেছে, এদের মাজারের ব্যবসায় ভাটি পুড়ে গেছে। আজকে মাজারের পেছনে ছুটে আমাদের এক শ্রেণীর মানুষ আছে, বাপ রে বাপ, কি কয় না কয় ঠিক নেই। এই জন্য আমরা বলতে চাই, এই দেশের রত্ন, কোটি কোটি তরুণ যুবকদের আইডল, যার কোরআনের কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ছুটে যায়, তার মাহফিলে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এটা দেখে বাতিলদের অন্তরে কম্পন সৃষ্টি হয়েছে। ওরা ডক্টর মিজানুর রহমান আজহারীকে থামাইতে চায়। মনে রাখবেন, কোন ষড়যন্ত্র করে একজন আলেমকে এই দেশের জনগণের হৃদয় থেকে আপনারা মুছে ফেলতে পারবেন না। কথা বলে ঠিক কিনা? হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? এই তো আগামী দশ তারিখ আবারও তিনি কথা বলবেন সিলেটের ময়দানে। কথা বলেন ঠিক কিনা?
আমরা বলতে চাই, মাজারপন্থী যে সমস্ত ভাইয়েরা উল্টাপাল্টা মন্তব্য করতেছেন, ডক্টর মিজানুর রহমান আজহারী মুরব্বী দেখলাম পান খায় একেবারে মুখ যা করছে করছে, উনি আবার ডক্টর মিজানুর রহমান আজহারী কয় এটা কে রে, চিনি না আমি, এ কোন তরিকার আমি জানি না। তোমার তরিকা বোঝা লাগবে না। ডক্টর মিজানুর রহমান আজহারী একটা জিনিস, কথা বলেন ঠিক কি? তারে নিয়ে কি বুঝবা?
এই শয়তান মাজার মাজার পূজারী ভণ্ড, উনি মিজানুর রহমান আজহারীকে দশ লক্ষ টাকা ঘোষণা করেছেন, পুরস্কার ঘোষণা করেছেন। উনার কল্লাটা কেউ যদি এনে দিতে পারে উনাকে দেওয়া হবে। আমার কথা হলো, তুমি যে মিজানুর রহমান আজহারির জন্য এমন একটা বাজেট ঘোষণা করেছ, তুমি কি জানো না মিজানুর রহমান আজহারি এই দেশে উড়ে আসে নাই? এই বাংলার জমিনে মিজানুর রহমান আজহারির যেই পরিমাণ ভক্ত আছে, তারা যদি তোমার উপরে থুতু নিক্ষেপ করে, তাদের থুতুর নিচে পড়ে তুমি মারা যাবে, কোনোদিন আর জাগ্রত হতে পারবে না। এই নিউজটা দেখা, নিউজটা দেখার পরে আমার শরীরের রক্ত একবারে গরম হয়ে গেছে, শরীরের পশমগুলো দাঁড়িয়ে গেছে। আমাদের বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, বর্তমান জমানার সব চাইতে বড় একজন মুফাসসির যিনি, বড় একজন ডক্টরেটওয়ালা ডিগ্রিওয়ালা যিনি, উনার নাম হলো মিজানুর রহমান আজহারি। উনার নাম কি? মিজানুর রহমান আজহারি। এই মিজানুর রহমান আজহারিকে এক মাজার পূজারী ভণ্ড শয়তান, উনি দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছেন। মিজানুর রহমান আজহারিকে যদি তিন টুকরা করে উনার সামনে নিয়ে দিতে পারে, উনি নাকি দশ লক্ষ টাকা পুরস্কার দিবে। আমি ওই মাজারি ভণ্ডকে বলবো, তুমি মিজানুর রহমান আজহারি সম্পর্কে ধারণা নাই। মিজানুর রহমান আজহারিকে নিয়ে বাজে মন্তব্য করার আগে তোমার একশো বার ভাবা উচিত ছিল। এই বাংলার জমিনে মিজানুর রহমান আজহারির যেই পরিমাণ ভক্ত আছে, তারা যদি তোমার উপরে থুতু নিক্ষেপ করে, তাদের থুতুর নিচে পড়ে তুমি মারা যাবে, কোনোদিন আর জাগ্রত হতে পারবে না। আল্লামা মিজানুর রহমান আজহারিকে নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবে, এটা কোনোদিন কোনো তাওহীদি জনতা মুসলমান মেনে নিতে পারে না। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা? মিজানুর রহমান আজহারি এই দেশের মধ্যে উইরা আইসা জুইরা বসে নাই, উনি ডক্টরেট ডিগ্রি নিয়ে বাংলার জমিনে এসেছেন। যুবকদের আইডল, যুবকদের নয়নের মণি, কলিজার টুকরা মিজানুর রহমান আজহারিকে নিয়ে কেউ যদি বাজে মন্তব্য করে, লক্ষ লক্ষ তাওহীদি জনতা, লক্ষ লক্ষ যুবক রাজপথের মধ্যে উনার জন্য শাহাদাত বরণ করতে রাজি। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা?